হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে পিঠা তৈরি করতে করতে আপনাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করছি। আমি যখন রান্নার রেসিপি ছাড়া শুরু করছি, অনেকেই নানা রকম কথা বলতো, এত অর্থ দিয়ে কি হবে, আপনি খাবার ছাড়ছেন, এটা হবে ওটা হবে, নানা রকম তাদের মাঝে মন্তব্য হচ্ছে। আজ তারা এ কাজগুলো করছেন, আমি তাদেরকে অনেক অভিনন্দন সহ শুভেচ্ছা জানাচ্ছি। কারণ কোনো কাজ না করলে তার সম্পর্কে অভিজ্ঞতা হবে না। এ সকল কাজ করলে মানুষের মনবল ভালো থাকে। মানুষের নানা রকম মন্তব্য করলে সে কাজ থেকে দূরে থাকা যায়। আর দেখেন, আজকাল অনেক মানুষ আছে এই কাজকর্ম নেই, এক জায়গায় বসে বিভিন্ন কথা বলবে, আর একসময় দেখা যায় পেটে সমস্ত কথা বের হয়ে যাবে, আর যখনই লাগালাগি হবে তখন সব কথা ফাঁস হয়ে যাবে। আর সে থেকে দূরে থাকাই শ্রেয়। আর আমরা এসব কাজ করে অর্থ পাই বা না পাই, কিন্তু এই যে কেউ কেউ কাজ করছে, এখানে আপনি ছাড়ছেন আমি ছাড়ছি, সবাই কিভাবে কাজকর্ম করছি একটু সবাই সবাই থেকে আমরা শিখছি। এই শেখাটা কিন্তু দরকার আছে। আবার দেখেন অনেকেরই অনেক রকম মন্তব্য করছেন, এগুলো নিয়ে আলোচনা করছেন। এখানে কিন্তু অনেক কিছুই জানার ব্যাপার আছে, শেখার জানার কিন্তু শেষ নেই। আপনার এখান থেকে আমরা অনেক কিছু অভিজ্ঞতা হচ্ছে। আর এই যে দেখেন, এই যে চিতই পিঠা আর এই যে চেপা, এগুলো যে ভর্তা তৈরি করলাম, আমি যদি না করি আর একজন জানবে না, আর আরেকজন না করলেও আমি জানবো না। সবার থেকে সবার এখানে শেখার ব্যাপার আছে। তাই আজকে দেখেন এই কথাগুলো শেয়ার করলাম, কারণ শেয়ার করার দরকার আছে। আজকে এই যে এখন আর কথা নয়, এখন খাওয়া নিয়ে একটু কথা বলি। দেখেন এই যে চিতই পিঠাটা তৈরি করছি, পিঠাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আর সঙ্গে হয়েছে এই যে চাপা ভর্তা। আর এই চাপা ভর্তা দেখেন চিতই পিঠা খেলে কতটা মজা লাগে, আহা সেই মজা সেই স্বাদ। একটু ঝাল ঝাল করে বানালে বেশি মজা লাগে, কিন্তু আমরা যদি এই খাবারগুলো ঘরে তৈরি করে খাই এবং পরিবারে সবাই কিন্তু মন ভরে খেতে পারবে। আর বাইরে থেকে আমরা যখন খাই, এটা কিন্তু আমরা মন ভরে খেতে পারি না এবং কি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খুব ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।